বিড়ি, সিগারেট, জর্দা, গুল এগুলো নেশা কিনা এটা পরীক্ষা করতে হলে বিড়িখোরকে বিড়ি খাইয়ে পরীক্ষা করে হবে না, জর্দাখোরকে জর্দা খাইয়ে পরীক্ষা করে হবে না, গুলখোরকে গুল খাইয়ে পরীক্ষা করলে হবে না। দেখুন, বিড়ি, সিগারেট, জর্দা, গুলিয়া বা হিরোইন, ফেন্সিডিল এক একটা পরীক্ষা করে দেখেন, যদি জর্দা 2, 4, 5 কোটা জর্দা একেবারে খেয়ে নেশায় আসক্ত হয়, বিবেকে আচ্ছাদন ফেলে, প্রভাব ফেলে, সুস্থ বিবেক কাজ না করে, মাথা ঘুরায়, এলোমেলো হয়, অন্য কিছু মনে হয়, তাহলে জর্দার একটা দানা খাওয়া হারাম। কারণ বেশি পরিমাণে নেশা আসলে অল্প পরিমাণ হারাম। তো একটু বেশি করে প্রয়োগ করে দেখেন, কয়েক কোটা গুল একবারে তাকে সেবন করতে বলেন, পানিতে ঢালে, পানিতে দিয়ে গুলের জুস করে খেতে বলেন, কয়েক কোটা গুল। যদি মাথা ঘুরায় তাহলে গুলের সামান্য পরিমাণ দাঁতে দেওয়া হারাম। দেখুন, কয়েক প্যাকেট বিড়ি সিগারেট পরস্পর খেয়ে ধোঁয়া দিয়ে পেট ভর্তি করে দিতে বলেন, যদি মাথা ঘুরায় অন্যরকম কিছু মনে হয় তাহলে বিড়িতে টান দেওয়া হারাম। এক। দ্বিতীয়ত আসেন, একটা জিনিসকে পরীক্ষা করতে হলে পাত্রটা নির্ভেজাল হওয়া লাগে, নির্ভেজাল পাত্র হওয়া লাগে, না হলে ওই জিনিসের পরীক্ষা করা যায় না। আতরের শিশিতে, শিশি না বোতল বলে আপনাদের দিকে, দুটাই বলে, আতরের বোতলে যদি মধু ঢেলে রাখেন, দিয়ে ওই মধু খান, তাহলে কিসের গন্ধ আসবে? আতরের গন্ধ আসবে। আসবে না? আসবে না। পানি দিয়ে দু একবার ধুলেও যাবে না। আতরের একটা ঘ্রাণ মধুর মধ্যে পাওয়া যাবে। কেরোসিনের বোতলে কেরোসিন ফেলে পানি দিয়ে একবার ধুয়ে নিয়েছেন, ওই বোতলে যদি মধু ঢালেন কিসের গন্ধ আসবে? কেরোসিনের। মধুর যেটা অরিজিনাল ঘ্রাণ সেটা পাওয়া যাবে কি? জি না, কেরোসিনের গন্ধ আসবে। মধুর যদি জেনুইন ঘ্রাণটা নিতে চান তাহলে মধু ঢালতে হবে কোথায়? জি, একেবারে ফ্রেশ পাত্রে, যেখানে অন্য কোনো ঘ্রাণযুক্ত কিছু রাখা ছিল না, অন্য কোনো ঘ্রাণ যুক্ত কোনো জিনিস ছিল না, এইরকম ফ্রেশ একটা পাত্রে রাখেন, তাহলে মধুর অরিজিনাল ঘ্রাণটা পাওয়া যাবে। তাহলে বিড়ি, সিগারেট, জর্দা, গুল এগুলো নেশা কিনা এটা পরীক্ষা করতে হলে বিড়িখোরকে বিড়ি খাইয়ে পরীক্ষা করে হবে না, জর্দাখোরকে জর্দা খাইয়ে পরীক্ষা করে হবে না, গুলখোরকে গুল খাইয়ে পরীক্ষা করলে হবে না। আমি কি বুঝাতে পেরেছি আপনাদেরকে? বিড়ি খাওয়াতে হবে যে জিন্দেগিতে কোনোদিন বিড়ি খায়নি, ওকে দুই তিনটা বিড়ি খাওয়ান একটার পর একটা, দেখেন কি অবস্থা। কোনোদিন যে জর্দা ঘ্রাণ পর্যন্ত নেয়নি ওই ব্যক্তিকে জর্দা একটু বেশি করে খাইয়ে দেন, দিয়ে দেখেন কি অবস্থা হয়। গুল যে কোনোদিন দাঁতে দেয়নি এই ব্যক্তিকে একটু বেশি করে গুল খাইয়ে দেন, গুল সেবন করিয়ে দেন, এরপরে দেখেন কিছু সমস্যা হয় কিনা। যদি একটু উল্টাপাল্টা হয় তাহলে বোঝা যাবে যে হ্যাঁ এইটা নেশা। একটু পরীক্ষা করে দেখেন, যারা জর্দাখোর, বিড়িখোর, গুলখোর একটু পরীক্ষা করে দেখেন, যদি উল্টো পাল্টা না হয় তাহলে বলিয়েন আবার বক্তব্য চেঞ্জ করে ক্ষমা চেয়ে যাবো ইনশাআল্লাহ। হতেই হবে, কারণ এগুলো হারাম, এগুলো হারাম। দেখুন আরো কিছু দিক দিয়ে পরীক্ষা নিরীক্ষা করা যেতে পারে। 1.5 বছরের 2 বছরের শিশু দুধের বাচ্চা একটা হালাল খাবার তার মুখে তুলে দেন, তেমন কোনো সমস্যা হবে না। হবে? একটা 1.5-2 বছরের বাচ্চা, দুধের বাচ্চার মুখে একটু গুল, একটু জর্দা, একটু বিড়ির ধোয়া ভিতরে দিয়ে মুখটা চেপে ধরে বলেন বেটা নাক দিয়ে ছাড়ো, দেখেন সমস্যা হয় কিনা। কারণ এগুলো হালাল খাদ্য নয়। আপনি পরীক্ষা করলেই আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। সবারই তো উপস্থিতি। তাহলে বিড়ি, সিগারেট, জর্দা, গুল এগুলো হারামের মধ্যে পড়ে না? পড়ে না? হারাম না মাকরু? হারাম মাকরু নাকি? পিঠ বাঁচানোর জন্য মুফতিরা ফতোয়া দিয়েছে মাকরু। মাকরুর ফতোয়া এসেছে পিঠ বাঁচানোর জন্য। যে মুফতি ফতোয়া দিয়েছে জর্দাগুল মাকরু, জিজ্ঞাসা করে দেখেন হয় তার ওস্তাদ খায়, না হলে তার আকাবির খায়, হয় নিজে খায় না ওস্তাদ খায়, না হলে আকাবির খায়। এই জন্য পিঠ বাঁচানোর জন্য মাকরু ফতোয়া দিয়ে রেখেছে। খোঁজ দেন স্রেফ পিঠ বাঁচানোর জন্য। সম্মানিত উপস্থিতি, যে জিনিস নিজে খায় ওই জিনিসকে হারাম ফতোয়া দিলে টিকতে পারবে? মঞ্চে উঠতে দেবে? খুতবার মেম্বার উঠতে দিবে? হারামখোরকে মেম্বার উঠতে দিবে খুতবার মঞ্চে? একটা রিক্সা চালক উঠতে দিবে না যে হারামখোর খুতবার মেম্বার উঠে কি করে? একটা ভ্যান চালক দিন মজুরও উঠতে দিবে না। ওই জন্য নিজের পজিশন ধরে রাখার জন্য, নিজের পিঠ বাঁচানোর জন্য, ওস্তাদ আকাবিরের পিঠ বাঁচানোর জন্য ফতোয়া দিয়ে রেখেছে কি? মাকরু।
মানে একটু খাওয়ার সুযোগ করে রেখেছে। সম্মানিত উপস্থিতি, নেশা জাতীয় যত দ্রব্য আছে সকল প্রকার নেশা জাতীয় দ্রব্য কি হারাম। বিড়ি, সিগারেট, জর্দা, গুল, ইয়াবা, হিরোইন, ফেন্সিডিল, দেশি বিদেশি মদ, যাই বলেন না কেন, এগুলো হারাম নেশা জাতীয় দ্রব্য, এগুলো কোনো মুসলিম খেতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজতানিবুল খামর, তোমরা নেশা জাতীয় দ্রব্য থেকে বেঁচে থাকো। ফাইন্নাহা উম্মুল খাবায়েস, কেননা যত খবিসা কাজ আছে, খবিসের বহুবচন খবায়েস। খবিস বলে গালি দেয় না, দেয় না? খবিস বলে গালি দেয় না, দেয় না? সম্মানিত উপস্থিতি, খবিস এর বহুবচন খবায়েস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খবায়েস, যত খবিসা কাজ আছে, খবায়েস আছে, তার মা হচ্ছে নেশা করা। আলোচনা হাদিসটি পাবেন নাসাই 5666 নম্বর হাদিস। মুআয রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টি বিষয়ের উপদেশ দিয়েছিলেন। 10টি বিষয়ের একটি ছিল লা তাশরাবান্না খামরান, খবরদার নেশা করবে না। ফাইন্নাহা রাসু কুল্লি ফাহিশাতিন, যত ফাহেশা কাজ আছে এই ফাহেশা কাজের রাস, মাথা, হেড অফিস হচ্ছে নেশা করা। যে হাদিস পাবেন মুসনাদে আহমদের মধ্যে 22128 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, নেশা জাতীয় কর্ম হচ্ছে সকল ফাহেশা কাজের হেড অফিস, মাথা, রাস।